হ্যালো বন্ধুরা, মোহর ধারাবাহিকের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেলাম স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক মোহরের আজকের পর্বটি নিয়ে। খেলার মাঠে নেমে গেছে এসিপি স্যার, খেলা তো হবেই। তাই তো প্রথম দিনেই মোহরকে দিয়ে অন্তরার বিরুদ্ধে একটা জিটি করিয়ে নিল এসিপি স্যার, যাতে এই জিটির উপর ভিত্তি করে অন্তরাকে টর্চার করে অন্তরার পেট থেকে আসল সত্যি ঘটনাগুলো এসিপি স্যার জানতে পারে। তাহলে অন্তরাকে যখন টর্চার করা হবে, অন্তরা কি সব সত্য ঘটনা খুলে বলবে? কি হচ্ছে মোহর ধারাবাহিকে আজকের পর্বে বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিন, কেননা আপনাদের একটি লাইক আমাদের নতুন করে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ জাগায়। আজকের পর্বের শুরুতে দেখা যায় মোহর বসু সব সত্য ঘটনা খুলে বলে এসিপি স্যারকে। মোহরের মুখে এসিপি স্যার এসব কথা শুনে অনেকটাই চিন্তিত হয়ে পড়ে। তবে অন্তরা যে একাই এই কাজগুলো করেনি সেটা নিশ্চিত হয়ে যায় এসিপি স্যার। এসিপি স্যার মোহরকে জানিয়ে দেয় যে মোহর, এই কাজগুলো কিন্তু অন্তরা একাই করতে পারে না, এই কাজগুলো একটা সাজানো কাজ, নিশ্চয়ই এই কাজের পেছনে আরও দুই তিনজনের হাত আছে। ঠিক তখন এই শাশ্বতী জানিয়ে দেয় যে শ্রেষ্ঠা ম্যাম আর ওই অয়ন দেবরায় চৌধুরীর কথা, এই দুজনই হয়তো মেয়েটাকে ভুলভাল শিখিয়ে ষড়যন্ত্র করে মোহরকে ফাঁসিয়েছে। ব্যাস, ঠিক তখনই এসিপি স্যার নতুন একটা প্ল্যানিং করে যে মোহর, তুমি একটা জিটি করে দিয়ে যাও ওই মেয়েটার নামে, আমি দেখি আমি ওই মেয়েটাকে যদি টর্চার করি তাহলে হয়তো ওর পেট থেকে আসল সত্য ঘটনা জানা যাবে। মোহর এসিপি স্যারের কথা মতো জিটি করিয়ে দেয়। তবে মোহর তার দুঃখের কথাগুলো অনেকটাই শেয়ার করে এসিপি স্যারের সাথে, যে শঙ্খদীপ রায় চৌধুরী তাকে কি কি বলেছে, তার বাড়িতে যে ডিভোর্স লেটার পাঠিয়ে দিতে চেয়েছে, এই সবটাই জানিয়ে দেয় এসিপিকে। তবে এসিপি মোহরকে জানায়, মোহর, আমি হয়তো মনে করেছিলাম যে পৃথিবীর সব লোক যদি তোমাকে অবিশ্বাস করে তারপরও শঙ্খদীপ রায় চৌধুরী তোমাকে কোনোদিনও অবিশ্বাস করবে না, কিন্তু এর উল্টোটা হয়ে গেল। এদিকে থানা থেকে এসেই বাড়িতে আদি স্যার এবং অদিতি ম্যামের সাথে শেষ দেখা করতে এসেছে মোহর বসু। আদি স্যার অদিতি ম্যাম জানায় তাদের বাড়িতেই তাকে থাকতে হবে। সবশেষে রাজি হয় মোহর বসু তাদের বাড়িতেই থাকতে। তাহলে কি হচ্ছে এবার মোহর ধারাবাহিকে? তাহলে এসিপি স্যার যে টর্চার করবে অন্তরাকে, অন্তরা এরপর সব সত্য ঘটনা কি খুলে বলবে? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।